Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে previous year chapter wise math class হচ্ছিল WBP-র, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 9, যেখানে আমরা শতকরা থেকে আসা অঙ্কগুলি নিয়ে আলোচনা করব। তো এর আগেও আমাদের 8টি মতো চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হয়ে গেছে। তো যারা যারা এখনো সেই ক্লাসগুলি দেখোনি এবং এর আগে ইয়ার ওয়াইজও WBP complete হয়ে গেছে টোটাল 29-30টি ক্লাসে, যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের প্লে লিস্ট লিঙ্ক থেকে সেই আগের ভিডিওগুলিকে দেখে নেবে। আর আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেখানে আমরা দেখতে পাচ্ছ 17টা ক্লাস রয়েছে 2005 থেকে 2020 পর্যন্ত। সেই ক্লাসগুলির মধ্যে আসা শতকরার অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। তো যারা যারা আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, তারা ডেসক্রিপশন বক্সে তারা প্লে লিস্ট লিঙ্ক থেকে জয়েন হয়ে যাবে। সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং PDF পেয়ে যাবে। প্রথম অঙ্ক দেখো কি রয়েছে, কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী অঙ্কে, 30% পরীক্ষার্থী ইংরাজিতে অনুত্তীর্ণ হয়। যদি উভয় বিষয়ে 20% পরীক্ষার্থী অনুত্তীর্ণ হয়ে থাকে তাহলে উভয় বিষয়ে উত্তীর্ণ হয় কতজন? অর্থাৎ কি বলেছে, কোনো একটি পরীক্ষাতে 40% ছেলে মেয়ে অঙ্কতে ফেল করে এবং 30% ইংরেজিতে ফেল করে, এবং উভয় বিষয়ে অর্থাৎ অঙ্ক এবং ইংরেজি উভয় বিষয়েই 20% ছাত্রছাত্রী ফেল করে, তাহলে সব বিষয়ে বা উভয় বিষয়ে উত্তীর্ণ হয়েছে বা পাস করেছে কতজন? এটা কি করতে হবে? এটা করতে হবে পার্টিকুলার, যেমন অঙ্কে ফেল করেছে কত 40% প্লাস ইংরেজিতে ফেল করেছে 30%। কিন্তু দেখো এই 40 আর 30, অর্থাৎ যে 40 জন ধরে নাও টোটাল স্টুডেন্ট 100 জন, তো যে 40 জন অঙ্কতে ফেল করেছে তাদের মধ্যে বেশ কিছু জন ঢুকে আছে যারা ইংরেজিতেও ফেল করেছে। আবার যারা যে 30 জন ইংরেজিতে ফেল করেছে তাদের মধ্যে বেশ কিছু জন ঢুকে আছে যারা অঙ্কতেও ফেল করেছে, সেটারও দিয়ে দিয়েছে এখানে 20। আর সেই রকমও 20 জন আছে যারা অঙ্ক ইংরেজি উভয়ই ফেল করেছে। তাই এখান থেকে আমাকে 20কে বাদ দিতে হবে, তাহলে আমরা পেয়ে যাব কি মোট ফেল, ঠিক আছে, বা মোট এইটা হচ্ছে কি টোটাল ফেল। টোটাল ফেল থেকে যদি এই ফেলটা বাদ দিয়ে দিই আমি, তোমার অঙ্কতে ফেল করেছে 40%, ইংরেজিতে ফেল করেছে 30%, উভয় বিষয়ে ফেল করেছে 20 জন, তাহলে হচ্ছে মোট ফেল হচ্ছে 50%, যেটা আমি পেয়ে যাচ্ছি এখানে 40 আর 30 70 থেকে 50% যদি ফেল করে থাকে তাহলে পাস করে থাকবে কতজন, 100 মাইনাস 50, এটা বিয়োগ করতে হবে না আশা করছি, তাহলে 50%, অপশান নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, দুটি সংখ্যার প্রথমটিকে 10% বাড়ালে এবং দ্বিতীয়টি 10% কমালে তার সমান হয়, প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত কত? অর্থাৎ প্রথমটিকে যদি আমি 10% বাড়াই, যেমন ধরে নাও এখানে দুটো বলে দিই আমি, এক্স ওয়াই ধরেও করতে পারো না ধরেও করতে পারো। দুটো এক্স যদি 10% বাড়াই, ধরে নাও একটা এক্স ছিল একটা ওয়াই ছিল, একে 10% বাড়ালে কি করতে হবে 110/100, আর একে 10% কমাতে গেলে করতে হবে 90/100। এগুলো মুখে মুখে হয়ে যায় ডিরেক্টলি করতে করতে, যে 11x/10 আর এখানে আসবে 9y/10। বলেছে এইটার সাথে এটা সমান, সেই দুটোকে আমি সমান করে দেবো, 11x by 10 equal to 9y by 10, 10 10 কেটে যাবে, 11x সমান 9y হয়ে যাবে, বা x by y equal to হবে 9 বাই 11, বা x is to Y সমান 9 is to 11। Option number D হচ্ছে এটি সঠিক উত্তর। বাইরে এক্স না ধরেও তোমরা 10% বাড়ানো মানে হয়ে যাবে 11 বাই 10, আর 10% কমানো মানে হয়ে যাবে 9 বাই 10। এখান থেকেও কেটে দিতে পারো, 11 সমান 9 আসবে বা 9 বাই 11 আসবে, ঠিক আছে, যেটা আসবে তার অপোজিটে আমাদের রেশিওটা চলে আসবে। তো সেভাবে তোমরা করতে পারো অভ্যস্ত হয়ে থাকলে। নেক্সট অঙ্ক রয়েছে, কোনো শ্রেণী পরীক্ষায় 72% ছাত্র অঙ্কে, 70% ছাত্র ইংরাজিতে এবং 60% ছাত্র উভয় বিষয়ে পাশ করেছে। মোট ছাত্রের সংখ্যা 50 হলে উভয় বিষয়ে ফেল করেছে এরূপ ছাত্রের সংখ্যা কত? এখানে কি আছে, এই একই অঙ্ক এক নাম্বারটার মতো, যে 72% ছাত্র অঙ্কে এবং 70% ছাত্র ইংরাজিতে পাশ করেছে, আবার 60% ছাত্র উভয় বিষয়ে পাশ করেছে। তাহলে মোট পাশ করেছে কত? 72 প্লাস 70, পার্টিকুলার বাস থেকে উভয় বিষয়টা বাদ, যেটা হচ্ছে 60। এখান থেকে পাচ্ছি কত? 142 মাইনাস 60 সমান হচ্ছে 82%। তাহলে 82% টোটাল পাস করেছে, তাহলে উভয় বিষয়ে ফেল করেছে কতজন? তাহলে হচ্ছে 100 minus 82 equal to 18%। Option number A হচ্ছে এটি সঠিক। সরি এখানে তারপরে বলেছে মোট ছাত্রের সংখ্যা 50 জন আছে, 18 হবে না উত্তর। মোট ছাত্র সংখ্যা আছে 50, এটা আমি লক্ষ্য করিনি। তাই মোট ছাত্র সংখ্যা যদি 50 হয়ে থাকে তার মধ্যে 18% ফেল করেছে, মানে হচ্ছে 50 into 18 by 100, বা এখানে আসবে 2 দিয়ে এটা কেটে যাবে, 2 দিয়ে এটা কেটে যাবে, মানে হচ্ছে 9 জন। অপশান নাম্বার সি হচ্ছে এটি সঠিক। নেক্সট অঙ্ক রয়েছে, এ এর 20% সমান বি এর 50% হয়, তাহলে বি এর শতকরা কত অংশ? ঠিক আছে, তো এখানে কি বলেছে, এর 20%, ধরে নাও এ হচ্ছে 100, তাহলে এর 20% মানে হচ্ছে 20, এই 20টা হচ্ছে বি এর 50%, তাহলে বি এর 50% যদি 20 হয় তাহলে 100% কত হবে? 40, তাই তো? তাহলে বি এর ভ্যালু পেলাম আমি 40 আর এর ভ্যালু হচ্ছে 100, তাহলে বি হচ্ছে এর শতকরা কত অংশ? শতকরা হচ্ছে বি ওপরে নিচেতে এ ইন্টু 100 সমান হচ্ছে 40%। অপশান নাম্বার এ হচ্ছে এটি সঠিক।
নেক্সট অঙ্ক, একজন বিক্রেতা 20টি গাড়ি জুলাই মাসে এবং 40টি গাড়ি আগস্ট মাসে বিক্রি করেন, বিক্রেতার কত শতাংশ গাড়ি বিক্রি বৃদ্ধি পায়? দেখো এই অঙ্কটাতে কনফিউশন তোমাদের হতে পারে কিছু কিছু ক্ষেত্রে, কেউ উত্তর বলবে 100%, কেউ বলবে 200%। ঠিক আছে, এখানে যদি বলে থাকতো যে সে 20টি গাড়ি বিক্রি করে আজকে বা এই মাসে সে গাড়ি বিক্রি করেছে 40টি, তাহলে সে তার বিক্রি কত শতাংশ বিক্রি করছে এখন, সেটাতে হয়ে যাবে 200%, কারণ যেটা ছিল 20 হয়ে গেছে তার ডবল 40টি, মানে 20 থেকে গেছে 40-এ, তাহলে 100 থেকে কত যাবে সেই হিসাবে তুমি 200% পাবে। কিন্তু এখানে কি বলেছে, কত শতাংশ গাড়ি বৃদ্ধি পায়, গাড়ি বিক্রি বৃদ্ধি পেয়েছে কতটা, তাহলে ছিল 20, বেড়েছে কত, হয়েছে তো 40 কিন্তু বেড়েছে তো 20, 100% মানে হয়ে যাবে সরি 100%ই বৃদ্ধি পেয়েছে। অপশন নাম্বার বি হচ্ছে, কারণ 20-তে 20 বেড়েছে মানে 100-তে তো 100 বাড়বে। নেক্সট রয়েছে এর আয় 600 টাকা, যদি এর আয়ের 30% বি এর আয়ের 20% সমান হয় তবে বি এর আয় কত? এর আয় হচ্ছে 600 টাকা বলে দিয়েছে, এ হচ্ছে 600, এর আয়ের 30%, এর আয়ের 30% মানে হচ্ছে কত, এর 30% মানে 3 6 18, 180 টাকা, সেটা হচ্ছে বি এর আয়ের 20%, তাহলে বি এর 20% হচ্ছে 180, তাহলে 100% কত হবে, 5 দিয়ে গুণ 900, তাহলে এর বি এর আয় 600 টাকা হয়, যার 30% বি এর আয় 20% সমান হয়, তাহলে বি এর আয় কত হবে 900 টাকা। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, কোনো পরীক্ষায় পরীক্ষার্থীদের 17% বাংলায় এবং 18% ইংরাজিতে অকৃতকার্য হয়। যদি বাংলা ও ইংরাজি উভয় বিষয়ে 5% অকৃতকার্য হয় তবে উভয় বিষয়ে কৃতকার্যের শতকরা হার কত? একই অঙ্ক বারবার দিচ্ছে, এই অঙ্ক ধরনেরই দিয়ে থাকে সাধারণত, যে 17% ফেল করেছে বাংলাতে, 18% ফেল করেছে ইংরাজিতে, উভয় বিষয়ে ফেল করেছে 5%, তাহলে মোট ফেল কত পাচ্ছে 18 7 17 35 থেকে 5 দিয়ে 30%। যদি টোটাল 30% ফেল হয়ে থাকে তাহলে পাস করেছে কতজন, 100 মাইনাস 30 সমান হচ্ছে 70%। অপশান নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, কোনো বিদ্যালয়ের ছাত্র ও ছাত্রীর সংখ্যার অনুপাত 3:2, যদি ছাত্রদের 20% এবং ছাত্রীদের 30% স্কলারশিপ প্রাপক হয় তবে কত শতাংশ ছাত্রছাত্রী স্কলারশিপ পায়নি? তাহলে এখানে কি দিয়ে দিয়েছে, ছাত্রছাত্রী রেশিও দিয়ে দিয়েছে, ছাত্র টু ছাত্রী, যেটা কি দিয়েছে 3:2। এবার আমি ধরে নেবো এখানে টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা 100, তাহলে ছাত্র কতজন হবে 60 জন, ছাত্রী হবে 40 জন, তাই তো? এবার বলেছে ছাত্রদের 20% পেয়েছে, 20% মানে হচ্ছে এর 20% মানে হচ্ছে 12 জন পেয়েছে, 6 2 12। আর ছাত্রীদের 30% পেয়েছে মানে হচ্ছে 40-এরও 30% মানে হচ্ছে 4 3 12, এরও 12 জন। তাহলে পায়নি কতজন? এইখানে ছাত্র 48 জন রয়েছে যারা পায়নি, ছাত্রী কত রয়েছে? ছাত্রী রয়েছে 28 জন যারা পায়নি। তাহলে মোট পায়নি কতজন? 48 প্লাস 28 সমান হচ্ছে 76 জন। আমি তো মোট ছাত্র সংখ্যা ছাত্রছাত্রীর সংখ্যা ধরেছিলাম কত? 100 জন। তাহলে যেটা পেয়েছি সেটাই শতাংশ আমি বলে দিতে পারি, অতএব 76% হচ্ছে সঠিক উত্তর যারা স্কলারশিপ পায়নি। নেক্সট অঙ্ক রয়েছে এর বেতন বি এর বেতনের তুলনায় 20% কম, বি এর বেতন সি এর বেতনের তুলনায় 20% কম, এর বেতন সি এর বেতনের তুলনায় কত শতাংশ কম? যখন এরকম দেওয়া থাকবে তখন তোমরা পেছন থেকে করতে শুরু করবে। তাহলে ধরে নেবে এখানে সি এর বেতন হচ্ছে 100 টাকা, তাহলে কি বলেছে এর বেতন সরি বি এর বেতন সি এর বেতনে 20% কম, তাহলে বি এর বেতন হচ্ছে 20% কম মানে হচ্ছে 80। আবার বলেছে এর বেতন বি এর থেকে 20% কম, মানে এ হচ্ছে 80 থেকে 20% কম, মানে 8 2 16, 80 থেকে 16 টাকা বাদ দিয়ে দাও, মানে হচ্ছে 64 যদি হয়। তাহলে কি বলেছে এবার আমাকে বার করতে এর বেতন সি এর তুলনায় কত শতাংশ কম, তাহলে এ যদি সি যদি 100 হয় তাহলে এ কত হচ্ছে 64, কত কম হচ্ছে 36, তাহলে 36% কম। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক যেটাতে একটু ক্যালকুলেশন আছে আর একটু বুঝতে হবে, যে দুটি প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে 75% ভোটাররা তাদের ভোট দিয়েছেন, যার মধ্যে 2% ভোট অবৈধ ঘোষণা করা হয়েছিল। একজন প্রার্থী 9261টি ভোট পেয়েছেন, যা মোট বৈধ ভোটের 75% ছিল। মোট ভোটার সংখ্যা নির্ণয় করো। তাহলে দেখো এখানে মোট ভোটার সংখ্যা যেটা রয়েছে সেটাতে কি বলেছে, এখানে যেটা ভোট পেয়েছেন 9261, সেটা একজন প্রার্থী ভোট পেয়েছেন, ঠিক আছে, যা ছিল মোট বৈধ ভোটের 75%। তাহলে মোট বৈধ ভোটটা কত হবে? 9261 ইন্টু 100/75, সেটা হচ্ছে মোট বৈধ ভোট। এবং মোট বৈধ ভোট হচ্ছে কি টোটাল ভোটের সরি টোটাল দিয়েছেন ভোট যারা রয়েছে, যারা ভোট দিয়েছে তার 2% কম আছে, মানে 98%। তাহলে মোট দিয়েছেন ভোট কত? ইন্টু 98 উপরে 100। এবার এইটা যেটা আমি পাবো এইটা হচ্ছে মোট ভোটারের 75%, কারণ 75% ভোটাররাই ভোট দিয়েছে, সবাই তো ভোট দেয়ইনি। তাহলে মোট ভোটার সংখ্যা কত? আবার এটা 100/75। এই ক্যালকুলেশনটা আমাকে করতে হবে, তাহলে আমরা মোট ভোটার সংখ্যা পেয়ে যাব। যদি বুঝতে না পারো অঙ্কগুলোকে লক্ষ্য করো। দেখো এখানে যে ভোটটা পেয়েছেন একজন ব্যক্তি, সেটি হচ্ছে তার বৈধ ভোটের 75%। তার মানে বৈধ ভোট যদি আমি একে বার করতে হয় মোট, তার জন্য এইটুকু। সেই বৈধ ভোট হচ্ছে মোট দেওয়া ভোটের 98%, কারণ এখানে 2% আছে অবৈধ। তাহলে মোট বৈধ ভোট না, মানে মোট টোটাল দেওয়া ভোট বা গৃহীত ভোট সংখ্যা কত, সেটার জন্য এটা করতে হবে। আবার টোটাল যে ভোট নেওয়া হয়েছে সেটা হচ্ছে ভোটার সংখ্যার 75%, কারণ প্রথমে বলে দিচ্ছে 75% ভোটাররাই ভোট দিয়েছে, তাহলে মোট ভোটার হবে কত, তখন আবার এটা করতে হবে। ঠিক আছে, তো এটা আমি পাশে লিখে নিই, 9261 into 100/75 into 100/98 into 100/75। এটাকে আমাকে কাটাকাটি করতে হবে, বিভিন্নভাবে তুমি কাটতে পারো। এখানে 25 দিয়ে 4 3, এখানেও 4 3 কেটে দাও, 3 দিয়ে এটাকে কাটতে পারো, 3 3 9 0 3 8 24, আবার 3 দিয়ে কেটে দাও 1029। এবার এটা 98, এটা 50, এটা হবে 49, 7 দিয়ে কাটবে 7, এটা 7 দিয়ে কাটবে 147, আবার 7 দিয়ে কাটবে 21, তাহলে 21 ইন্টু 200, 84 ইন্টু 200, 84 ইন্টু 200, 84 ইন্টু মানে হচ্ছে 168 00। তাহলে মোট ভোটার সংখ্যা ছিল 16,800 জন। অপশন নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে, পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সামগ্রিক নম্বরের 40% পাওয়া প্রয়োজন। একজন ছাত্র 265 নম্বর পেয়েও সে 55 নম্বর কম পাওয়ার জন্য অনুত্তীর্ণ হয়েছে। তাহলে উক্ত পরীক্ষায় মোট নাম্বার কত ছিল? তাহলে কি বলছে, মিনিমাম পাস করতে গেলে 40% পেতেই হবে, কিন্তু একজন ছাত্র 265 নম্বর পেয়েছে, তার সত্ত্বেও 55 নম্বর কম পেয়ে সে অনুত্তীর্ণ হয়েছে। তাহলে যদি সে 55 নম্বর পেত তাহলে সে উত্তীর্ণ হয়ে যেত কোনো ক্রমে। তাহলে 55 নম্বর যদি সে পেত তাহলে সে পেত কত? 265 প্লাস 55 যোগ করলে পাচ্ছি আমি 320। তা 320 যদি সে পেত তাহলে সে একদম ঠিকঠাকভাবে পাস করতো জাস্ট, মানে যেটা রয়েছে 40%। তাহলে 40% নাম্বার হচ্ছে 320 ন্যূনতম পাস মার্ক। তাহলে মোট নাম্বার 100% সমান কত? এটা হচ্ছে 8 দিয়ে গুণ করে দাও, 4 দিয়ে ভাগ করে 8 ইন্টু 100 মানে হচ্ছে 800। তাহলে টোটাল মার্কস হচ্ছে 800। অপশন নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, যদি কোনো ভগ্নাংশের লব 200% বৃদ্ধি করা হয় এবং হর 150% বৃদ্ধি করা হয় তাহলে নতুন ভগ্নাংশটি হয় 9/35, তাহলে প্রকৃত ভগ্নাংশটি কত? এখানে 200% বৃদ্ধি করানো বলতে 100 থেকে থাকলে 300 হয়ে যাবে, তাহলে কি হবে x into 300/100, ঠিক আছে, আমি জাস্ট লেখার জন্য বলছি এটা। বাই ওয়াইকে আমি 150% বাড়াচ্ছি মানে হয়ে যাবে 100 থাকলে 250, মানে 250/100, ঠিক আছে। এখানে 100 100 কেটে দিতে পারো, 0 0 কাটতে পারো। নিয়ে আমি এখান থেকে কি পাচ্ছি দেখো, ওপরে পাবো যদি না কাটি আমি 3x by এখান থেকে পাবো 5 দিয়ে 0 কেটে দাও, 5 5 এটা 2, 5y/2 equal to কি বলেছে কত হয় 9/35 হয়, তাই তো। এবার যদি আমি এটা ক্যালকুলেশন করে নিই, 35কে 3 দিয়ে গুণ করো, 105x সমান হচ্ছে 45y/2 বা 210x সমান 45y বা x by Y সমান হচ্ছে 45/210। এটা যদি আমি কাটাকাটি করি, 3 দিয়ে কাটবে 3 15, 3 70, 5 দিয়ে কাটবে 5 3 5 14, মানে ভগ্নাংশটা ছিল 3/14। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে দেখো কি, এক্স এর 8% ওয়াই এর 4% এর সমান হলে এক্স এর 20% হবে কত? ওয়াই এর 10% নাকি 15% নাকি ওয়াই এর 20% নাকি ওয়াই এর 25%? তাহলে কি বলেছে এক্স এর 8%, তাহলে ধরে নাও এক্স হচ্ছে 100, তাহলে এক্স এর 8% মানে হচ্ছে 8ই, যেটা হচ্ছে ওয়াই এর 4%, তাহলে ওয়াই এর 4% হচ্ছে 8, মানে 1% হচ্ছে 2 বা 100% হচ্ছে 200, তাহলে ডবল। এক্স যদি 100 হয় তাহলে ওয়াই হচ্ছে 200, তাহলে এক্স এর যদি 20% হয় সেটা ওয়াই এর কত হবে 10%, কারণ এর 20% মানে 20, যেটা 20 এর হচ্ছে 10%। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক রয়েছে, কোনো বস্তুর 20% কর বৃদ্ধি পাওয়ায় বস্তুটির ব্যবহার 20% কমে যায়, এখন কর আদায় হবে কত? তাহলে 20% বৃদ্ধি পেয়ে গেছে কর, মানে ছিল ধরো 100 টাকা, বেড়ে হয়ে গেছে 120 টাকা। তাহলে বেড়ে যদি 120 টাকা হয়ে যায়, এবার বলছে সেই কারণে 20% কমে গেল, মানে এটা কি হলো 20% বেড়ে গেল, এবার বলছে এর 20% কমে গেল। 20% যদি কমে যেতে হয় তাহলে কত কমবে? 20 বা কুড়ি, সরি 2 12 24 কমে যাবে, 24 কমে গেলে হয়ে যাবে এখানে 96। তাহলে ছিল প্রথমে কত 100, হয়ে গেল কত 96, মানে কত কমে গেল 4% কমে গেল। তাহলে এখন কর আদায় হবে 4% কম। নেক্সট রয়েছে, একটি নম্বরকে যদি প্রথমে 10% কমিয়ে তারপর 10% বাড়ানো হয় তবে নম্বরটি কি হবে? এটাও খুব সহজ। ধরে নাও নম্বরটি ছিল 100, 10% কমিয়ে নিলে হয়ে গেল 90, 10% কমালে আবার 10% যদি বাড়িয়ে দাও তাহলে 9 বাড়িয়ে যাবে, মানে হয়ে যাবে 99। তাহলে ছিল 100, হয়ে গেল 99, মানে হয়ে গেল কি 1% কমে গেল। অপশান নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক কি রয়েছে, 600 এর 20% সমান এক্স এর 25%, এক্স এর মান কত? 600 এর 20% সমান কত? 600 এর 20% সমান হচ্ছে 6 2 12 বা 120। ঠিক আছে, যেটা হচ্ছে এক্স এর 25%। তাহলে 25% যদি 120 হয় তাহলে 100% কত হবে? 4 দিয়ে গুণ হবে 4 12 48, 480। তাহলে এক্স এর ভ্যালু হচ্ছে 480, অপশান নাম্বার সি। নেক্সট অঙ্ক রয়েছে, কোনো সংখ্যার 5% যদি 12 হয় সংখ্যাটি কত? খুব ইজি অঙ্ক এগুলো, যে 5% সমান 12, তাহলে 100% সমান কত? 5 ইন্টু 20-তে 100 হয়েছে, 12 ইন্টু 20 হয়ে যাবে 240, অপশান নাম্বার সি। নেক্সট কি রয়েছে, 18 নম্বর অঙ্ক, একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোটের 50% পান, 20% বৈধ ভোট অবৈধ ভোট ছিল। যদি মোট প্রদত্ত ভোটের সংখ্যা 7500 হয় তবে অপর প্রার্থী কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? আরেকবার পড়ো, যে একটি নির্বাচনে দুজন প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোটের 55% পান, 20% ভোট অবৈধ ছিল।
যদি মোট প্রদত্ত ভোট সংখ্যা 7500 হয় তবে অপর প্রার্থী কতগুলো ভোট পেয়েছিলেন? তাহলে এখানে দেখো মোট প্রদত্ত ভোট হচ্ছে 7500, তার মধ্যে 20% ভোট হচ্ছে অবৈধ, তার মানে বৈধ ভোট কত? 7500 গুণিত 80/100, কারণ 20% তো অবৈধ ছিল, তাই 100 মাইনাস 20 80 হয়ে গেল বৈধ ভোট। সেই বৈধ ভোটের 55% পান একজন, তার মানে বাকি জন কত পান? 45%, 100 মাইনাস 55, তার মানে তিনি পাবেন 45/100। এটা আমাকে ক্যালকুলেশন করতে হবে, তাহলে আমি অ্যান্সার পেয়ে যাব। 0 0 কেটে দাও এখানে, এই একটা শূন্য কাটবে এখানে, 5 দিয়ে এটা কাটো 2, 5 দিয়ে এটা 9, 2 দিয়ে এটা 4, তাহলে 75 4 300, 300কে 9 দিয়ে গুণ করলে 3 9 27, 2700। তাহলে অপর ব্যক্তি 2700 বৈধ ভোট পেয়েছিলেন। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, দুটি সংখ্যার যোগফল 1400, বড় সংখ্যাটি 20% হ্রাস করলে ছোট সংখ্যাটি 20% বৃদ্ধি করলে সংখ্যা দুটি সমান হয়, তাহলে ছোট সংখ্যাটি কত? তাহলে কি রয়েছে এখানে? দুটি সংখ্যার যোগফল হচ্ছে 1400, মানে একটা এক্স আর একটি হচ্ছে 1400 মাইনাস এক্স, তবে তো দুটো যোগফল 1400 হবে। তাহলে বড়টি যদি 20% বেড়ে যায়, ধরে নাও এইটাই হচ্ছে বড়, 1400 মাইনাস এক্সটা, সরি বড় সংখ্যাটি 20% হ্রাস, এক্স এর 20% হ্রাস, এক্সটা বড় ধরে নাও, এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। যেটা বার করতে দেবে সেটাকেও তুমি এক্স ধরতে পারো, তাহলে ডিরেক্টলি অ্যান্সার আসবে, ঠিক আছে। তাহলে এক্স এর 20% হ্রাস মানে হয়ে যাবে 80/100, এটা এর সাথে সমান যদি আমি করে নিই তাহলে কি পাচ্ছি এখানে 4 5 মানে হচ্ছে 4x/5। এইটা কার সাথে সমান বলেছে? ছোট সংখ্যাটি যদি 20% বাড়িয়ে দিই, মানে 1400 মাইনাস এক্স, এটাকে যদি আমি 20% বাড়াই মানে হয়ে যাবে এটা, একটা শূন্য একটা শূন্য কাটবে, 6/5 পড়ে থাকবে, মানে 6 14 84, 8400 মাইনাস 6x/5, এইটার সাথে এইটা সমান। সমান যদি করি, নিচেতে দুটোরই 5 আছে, দেখো 5 5টা কেটে যাবে ফার্স্ট, মানে 4x সমান হচ্ছে 84, 8400 মাইনাস 6x, তাহলে 4x equal to 8400 minus 6x। এটা করেই দিয়ে একবার 5 ছিল নিচেতে দুটোরই, সেটা আমি কেটে দিলাম আর কি। তাহলে 4x plus 6x চলে আসবে এদিকে 8400, বা 10x equal to 8400, x equal to হবে 840। এক্সটা ছিল বড়, আমাকে বার করতে বলেছে ছোট, তাহলে 1400 মাইনাস 840 সমান হচ্ছে 560। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর, ছোট সংখ্যাটি হচ্ছে 560।
নেক্সট রয়েছে একটি লোকের বেতন 20% হ্রাস করা হলো, ওই ব্যক্তির বেতন কত শতাংশ বৃদ্ধি করা হলে সে আগের সমান বেতন পাবে? অর্থাৎ এখানে কি করেছে, 20% ছিল তার 100 টাকা বেতন, 20% হ্রাস হয়ে গেল, 20% হ্রাস হয়ে তার বেতন হয়ে গেল 80 টাকা। কিন্তু বলেছে কত বাড়ালে সে আবার আগের বেতন পাবে। আগের বেতন পেতে গেলে তাকে আবার 100 পেতে হবে, সেজন্য তাকে 20 বাড়াতে হবে। 20 বেতন যদি বাড়াতে হয় 80-র মধ্যে, তাহলে 80-র মধ্যে যদি 20 বাড়াতে হয় তাহলে কত শতাংশ বাড়াতে হবে? 5 4 5, মানে 25%। অপশান নাম্বার সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কোনো টাকার 12% হলো 63 টাকা, ওই টাকার 40% হচ্ছে কত? সিম্পল তৈরাসিক করে দেবে, সরি 12% সমান হচ্ছে 63, তাহলে 40% ইকুয়াল টু কী হবে? 40 বাই 12 ইন্টু 63, 3 দিয়ে 4, 3 21, 4 10, মানে হচ্ছে 210। Option number C. Next অঙ্ক রয়েছে যদি এর 90% সমান বি এর 30% এবং বি সমান এ এর 2x শতাংশ হয় তাহলে এক্স ইকুয়াল টু কত? তাহলে এখানেও তাই ধরে নাও এ হচ্ছে 100, তাহলে এর 90% মানে হচ্ছে 90, যেটা হচ্ছে বি এর 30%। তাহলে বি এর 30% যদি 90 হয় তাহলে 10% হচ্ছে 30, 100% হচ্ছে 300, তাই তো? 30% 90 বলেছে, মানে 10% হচ্ছে 3 দিয়ে ভাগ করে 30, তাহলে 100% হচ্ছে 300। তাহলে এ যদি 100 হয় তাহলে বি হচ্ছে 300, তাহলে এখানে বলেছে বি হচ্ছে 300 সমান এ এর কত শতাংশ হবে? দেখো এ ইন্টু 2 এ এর 2 ইন্টু 150 শতাংশ, তাহলে এক্স এর ভ্যালু কত হবে? 150। অপশন নাম্বার বি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, কোনো সংখ্যার 35% যদি 91 হয় তবে সংখ্যাটি কত? সিম্পল একই, যে 35% ইকুয়াল টু 91, তাহলে সংখ্যাটি কত হবে? 100% ইকুয়াল টু কত? এটা হচ্ছে 100 বাই 35 ইন্টু 91, 7 দিয়ে কাটো 7 5 7 13 5 20, মানে হচ্ছে 260। অপশান নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে কোন সংখ্যা হতে তার 40% বিয়োগ করলে বিয়োগফল 300 হবে? কোনো সংখ্যা থেকে যদি তার 40% বিয়োগ করে দিই আমি তাহলে পড়ে থাকবে সেই সংখ্যাটি 60%। এখানে বলেছে বিয়োগফল হচ্ছে 300, মানে পড়ে থাকাটাই, মানে 60% হচ্ছে 300, তাহলে সেই সংখ্যাটাই মানে হচ্ছে 100%, সেটা হচ্ছে কত?
60কে 5 দিয়ে গুণ মানে 5, 100কেও 5 দিয়ে গুণ মানে 500। অপশন নাম্বার এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে 18/6কে শতাংশে পরিণত করো। যখন এই অঙ্কটা হয়েছিল ইয়ার ওয়াইজ তখন এখানে গন্ডগোল হয়েছিল, যাদের মনে আছে তারা জানবে। তো এখানে কি বলছে, 6-এর মধ্যে 18 কত শতাংশ ইন্টু 100 করে দাও, 6 3 মানে হচ্ছে 300 শতাংশ। অপশন নাম্বার ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক রয়েছে 36-এর 0.4% কত হবে? 36-এর 0.4% মানে 36 গণিত 4.4 বাই 100। এইটা তাহলে এটা থেকে যদি আমি লিখি 36 গণিত 4 বাই 100 ইন্টু 10 দশমিক তুলে দিয়ে মানে 1000, 36 সালে হচ্ছে 144 বাই 1000, সে নিচে শূন্যগুলো কাটাকাটি করার দরকার নেই, মানে হচ্ছে 0.144। অপশান নাম্বার বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই 26টি ছিল তোমাদের শতকরা থেকে আসা 2005 থেকে 2020-র মধ্যে WBP পরীক্ষায় আসা অঙ্ক। তো এর মধ্যে বেশ কিছু সহজ ছিল, প্রত্যেকটিকে আমি এখানে তুলে রেখেছি, সেই জন্য অনেক ছোট ছোট পেয়েছো, অনেক সহজে পেয়েছো। আমি এখানে বাদ দিইনি, কারণ তোমরা আবার বলবে যে সহজ তো কী হয়েছে, বাদ দেওয়ার দরকার নেই। তো সেজন্য আমি সবই তুলেছি। তোমরা দেখতে পেয়েছো একই টাইপসের একই ক্যাটাগরির উপর অঙ্ক এসেছে সাধারণত। তো সেক্ষেত্রে তোমাদের ভয় পাওয়ার কোনো রকম কোনো কারণ নেই। যদি তোমাদের কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্ট করো। তোমরা যদি এর আগের ক্লাসগুলো না দেখে থাকো ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে ভিডিওগুলি দেখে নাও। এবং যারা যারা এটি দেখলে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করে দাও। এবং চ্যানেলটি যারা যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে দিও, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.